আমি কালের পাড়া গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি। আমি আপনার দুই পায়ের নিচে আপনার সেবায় নিজেকে বিলিয়ে দিতে চাই। আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না। কাপড় মোটা হলেও বলবো না, কাপড় চিকন হলেও বলবো না। কোন সময় আল্লাহ বলছেন, নিসা, তোমরা যারা যুবক, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো। বুখারী মুসলিমের হাদিস। দেখো, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো। ক্ষমতা, ক্ষমতা নাম্বার 1 টাকা, ক্ষমতা নাম্বার 2 শারীরিক ক্ষমতা, ক্ষমতা নাম্বার 3 কন্ট্রোল ক্ষমতা। এই কোথায় গেছিলা? চামড়া তুলে দেবো, একেবারে দাঁত খুলে দেবো, কোথায় গেছিলে? ক্ষমতা লাগবে। আল্লাহ নবী বলছেন যদি ক্ষমতা থাকে বিবাহ করো। ওকে কন্ট্রোল করতে হবে, ওকে ঘিরে রাখতে হবে, ওর থাকার জায়গা দিতে হবে, খাওয়ার জায়গা দিতে হবে, পেশাব পায়খানার জায়গা দিতে হবে, সবকিছু দিতে হবে। ফাইনাল রাস্তাতে যদি না পারো, ফায়ারে বিসন্তরে রোজা থাকো। রোজা থেকে থেকে যৌবনকে ধ্বংস করে দাও, বিবাহ করিও না। আপনি বড় হলে বিবাহ করতে হবে এই হিসাবে আল্লাহ নবী বলেননি, হাদিস বুখারী মুসলিম। বিবাহ করলে বউকে কন্ট্রোল করতে হবে, ওর বুদ্ধি কম, ওর দুইটা জিনিস জরুরি, নাহলে সংসার ভালো হবে না। একটা জিনিস হলো অভিমান করতে পারবে না, অভিমান, অভিমান, এক অভিমান। তোমার কাছে কুরবানি ঈদে একটা শাড়ি চেয়েছিলাম, দেওনি, এর নাম অভিমান। কত তোমাকে বললাম যে একবার আমি খালার বাড়ি বেড়াতে যাব, তবু তুমি নিয়ে গেলে না, অভিমান। দুই তিনটে যখন হয়নি তখন বলছে তুমি আমার কোনো কথাই শোনো না। অভিমান থেকে তাকে মুক্ত থাকতে হবে আপনার স্ত্রীকে। অভিমান থাকলে শয়তান ওকে বোকা বানাবে। শয়তান তখন ওকে বলবে তোর স্বামী তো একটা কথা শোনে না, খামা খেতে ওর পা টিপে দিস কেন? তখন ও শয়তানকে বলে হ্যাঁ ঠিকই বলেছে তো, তুই আসলে যে আমার কথা শোনে না। আর এটা হলো প্রতিবাদ, স্ত্রী প্রতিবাদ করতে পারবে না। তুমি এই কথা কেন বললে? তুমি আমার মাকে এভাবে বললে কেন? তুমি আমাকে এটা কাজ করতে বললে কেন? প্রতিবাদ। দুইটা জিনিস থেকে মহিলাদের মুক্ত থাকতে হবে। এক অভিমান, আর একটা হলো প্রতিবাদ। প্রতিবাদ করলে শয়তান তাকে পাগল বানাবে।
তখন ওই মারামারি, ওই ঝগড়া মুখামুখি চলতে থাকবে, বুদ্ধি কম, দিয়ে এক পর্যায়ে তালাক হয়ে যাবে। অভিমান আর যদি প্রতিবাদ থাকে তাহলে বুঝতে হবে এ হস্তিনী বউ, এ হলো হস্তিনী বউ, এর কাছে শান্তি তৃপ্তি হবে না। এ ভুল বুঝে, আমি বলি একটা ও করে আর একটা, আমি বলি একটা ও করে আর একটা। আমি বলি না যে বউ তালাক দিতে হবে, তবে তালাক দেওয়ার পরামর্শ থাকছে, আমি আদেশ করিনি। এ দিয়ে সংসার ভালো হবে না। কি হলে সংসার ভালো হবে? এভাবে বলতে হবে, শোনেন, আমি কালের পাড়া গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি। আমি আপনার দুই পায়ের নিচে আপনার সেবায় নিজেকে বিলিয়ে দিতে চাই। আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না। কাপড় মোটা হলেও বলবো না, কাপড় চিকন হলেও বলবো না, কোনো সময় আপত্তি করিব না। যেভাবে আদেশ করবেন সেভাবে পালন করব, যাহাই বলিবেন তাহাই করিব যদি পাপ না হয়, যাহাই বলিবেন তাহাই করিব যদি পাপ না হয়। এইভাবে যদি আপনার স্ত্রী প্রস্তুত থাকে তখন আপনি দেখবেন যে হ্যাঁ, আল্লাহ ঠিকই বলেছেন যে স্ত্রী হলো তোমার শান্তির বস্তু, তৃপ্তির বস্তু, মিঠা বস্তু, এত আদরের, এত আদরের, বগুড়া সোনাতলা হাটে না আদরের মালসা। আদর করতে হয়, ঘেরে রাখতে হয়, ঢেকে রাখতে হয়, বাইরে যেতে দিতে হয় না, ওর একটা হক আছে। বলছিলাম জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। আল্লাহ তাআলা বলেন, ওই ইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জীবিত মেয়ে যাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে তাদেরকে বিচারের মাঠে বলা হবে, বলো তো তোমাকে কোন অপরাধে হত্যা করা হয়েছে? বিচারের মাঠে এই মেয়েকে জিজ্ঞাসা করা হবে, বলো তো কোন অপরাধে তোমাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে? তো মেয়ে কি জবাব দিবে? এই ছেলে যারা দায়িত্ব পালন করছে, যে নাগালের বাহিরে ওরা কথা বলছে, জোরে কথা বলছে, ওর তো বিবেচনা নাই যে আমি যে এত জোরে কথা বলছি ভিতরের মানুষ শুনতে পাচ্ছে, তোমাদের দেখতে হবে। তোমরা যারা এই গ্রামের ছেলে আজকে বক্তব্য শুনিও না, পরিবেশ কন্ট্রোল করবে ভিতর ও বাহিরে, কেউ দাঁড়িয়ে থাকতে পাবে না, দোকানপাটে কেউ গল্প করতে পাবে না। দোকানপাটে যদি এখন কেউ গল্প করে এটা তোমাদের অযোগ্যতা। যদি আমি এই মানুষকে ঘৃণা করি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে কথা বলছি, আপনি দোকানে গল্প করছেন, মানে আপনি কি মনে করেন? আপনি কয় টাকার মালিক? আপনার কাছে কি বিদ্যা আছে? কেন আপনি গল্প করবেন?
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার বাড়িতে এসেছি, আপনি সামনে এসে ভদ্রতা বজায় রেখে বসে থাকবেন, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি তো নির্বাচনে আসিনি যে আপনি মুখটা ব্যাঁকা করে ওখানে গিয়ে বসে থাকবেন। আমি তো নির্বাচন করতে আসিনি। আপনি কোন শরমে দোকানে বসে আছেন, আপনি কোন লজ্জায় বসে আছেন? আপনার একটু ইতস্তবোধ হয় না? আর একটা আপনার মানবতা আসে না? আপনার একটু হিতাহিত জ্ঞান নেই? আপনার একটু বোধোদয় নেই? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। তোমরা ছেলেরা শক্ত হাতে দমন করো পরিবেশ, বাইরে কেউ চলাচল করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন।